হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি বলতে এসেছি, আমি একটা জায়গায় জামে মসজিদে গিয়েছি, সেই জামে মসজিদে কী ঘটনা ঘটেছে সব কিছুর বিস্তারিত গল্পটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা যাই, আমাদের এখান থেকে অনেক দূরে একটা গাড়ি ভাড়া নিয়ে আমরা চার পাঁচজন মানে ছয়জনের মতো একটা অটো গাড়ি ভাড়া নিয়ে আমরা যাই রবির বাজার জামে মসজিদ দেখার জন্য। আসলে শুক্রবারে শুক্রবারে আমরা যাই, শুক্রবারে যাই, যাওয়ার পরে সেখানে পৌঁছার পরে মানে মানুষ সেখানে দান করে, দানের পরিমাণটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। সিরিয়াল ধরতে হয় দান করার জন্য। আসলে সেখানে মানে মানুষ নিজের জামে মসজিদে, নিজের জামে মসজিদ বেড়ার ঘর, নিজের জামে মসজিদে একটা ঠিকমতো একটা ফ্যান নেই, সেই জামে মসজিদে দান না করে মানুষ সেখানে সব কিছু আছে, সব কিছুর ব্যবস্থা আছে, সেখানে দান করে। আসলে এটা আসলে অবশ্যই দুঃখজনক যে মানুষ যেখানে মানে নিজের নিজের বাড়ির পাশেরটা দান না করে সেখানে মনে করে যে আলাদা একটা স্পেশাল পাওয়ার আছে। তো আমি ছবি দিয়ে দেবো যে জামে মসজিদে গিয়েছি আমরা, ভিতরটাও দেখেছি, ভিতরে ছবিও দেবো আপনাদেরকে। তো সেই জামে মসজিদে মানুষের মানুষ আলাদা একটা পাওয়ার মনে করে যে আলাদা একটা স্পেশাল পাওয়ার আছে হয়তো, যে এই কারণে মানুষ সেখানে বেশি দান করে। আর মানে ঈদগার ময়দানে সেখানে বিশাল জায়গা নিয়ে কোনো গাছপালা নেই, একদম নীল আকাশ, মানে সেখানে দেখতে মানে চাওয়া যায় না রোদের সময়। তো এই সময় মানে এখানে মানুষে মনে করে যে এখানে মানে কিছু মহান আল্লাহ তাআলার কিছু নিদর্শন আছে এখানে। আসলে এরকম কিচ্ছু নেই। বিষয় হচ্ছে এখানে কোনো আকাশে আশেপাশে কোনো গাছপালা নেই, এই কারণে এখানে একটু রোদের চমকানি একটু সুন্দর দেখা যায়। এই কারণে মানুষ মনে করে যে কি এখানে হয়তো কোনো কুদরতি শান আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।